এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
মিলন হবে কত দিনে এই সঙ্গীত পরিবেশন করেন ও টাপাটিনি টানাটুনি নৃত্য পরিবেশন করলেন রবিবার যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ। তিনি এই দিন বারুইপুর ও সোনারপুরে ভোট প্রচারে আসেন। সেখানে বারুইপুর রবীন্দ্র ভবনে গাইলেন মিলন হবে কত দিনে এবং সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রে গিয়ে টাপাটিনি টানাটুনি সেই বিখ্যাত সঙ্গীতে নৃত্য পরিবেশন করে তৃণমূল কংগ্রেস কর্মীদের মন জয় করে নিলেন রবিবার রাতে। সেই চিত্র আমাদেরই ক্যামেরায় ধরা পড়েছে। আপনারা এখন যে খবরটি দেখছেন সেটি হলো খবর 48 ঘন্টার চ্যানেল। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
সে আছে কালো শশী, হয়ে আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, ও আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, হে মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সহনে, ও আমার মনের মানুষের। হয়ে গেছে।